শ্রীমদ্ভগবদ্গীতা প্রথম অধ্যায় অষ্টম শ্লোক। ভবান ভীমশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয় অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদত্তিস্তথৈব চ। এর বাংলা মানে হচ্ছে, আপনি এবং পিতামহ ভীষ্ম এবং কর্ণ ও সংগ্রাম বিজয়ী কৃপাচার্য, তেমনই আছেন অশ্বত্থামা, বিকর্ণ ও সোমদত্তের পুত্র ভূরিশ্রবা। ব্যাখ্যা: ভবান ভীমশ্চ, আপনি এবং পিতামহ ভীষ্ম দুজনেই অত্যন্ত বিশিষ্ট ব্যক্তি। আপনাদের দুজনের সমান পৃথিবীতে তৃতীয় কেউ নেই। আপনাদের দুজনের মধ্যে একজনও যদি সমস্ত শক্তি দিয়ে যুদ্ধ করেন, তাহলে দেবতা, যক্ষ, রাক্ষস, মানুষ ইত্যাদির মধ্যে কেউ আপনাদের সামনে টিকতে পারবে না। আপনাদের উভয়েরই উভয় যদি এক একসঙ্গে যুদ্ধ করেন, আপনারা দুজন মিলে জগৎ প্রতিষ্ঠা করতে পারেন। এবং পিতামহ ভীষ্ম আবাল্য ব্রহ্মচারী ছিলেন। মহাভারতের যুদ্ধে দ্রোণাচার্য ধৃষ্টদ্যুম্নের হাতে নিহত হয়েছিলেন পিতামহ ভীষ্ম এবং তিনি সূর্যাস্তের সময় প্রাণ বিসর্জন দিয়েছিলেন। কর্ণশ্চ, কর্ণ মস্ত বড় যোদ্ধা। আমার বিশ্বাস যে তিনি একাই পাণ্ডব সেনাদের পরাজিত করতে পারে। আর এছাড়াও তার সঙ্গে অর্জুনও পেরে ওঠে না। এই রকম কর্ণ আমাদের পক্ষেই আছে। মহাভারতের যুদ্ধে অর্জুন কর্ণকে বধ করেছিল। কৃপশ্চ সমিতঞ্জয়, কৃপাচার্যের কথা আর কি বলবো, তিনি তো চিরজীবী, আমাদের পরম, এবং তিনি সমস্ত পাণ্ডবদের জয় করতে পারেন। অশ্বত্থামা, ইনি চিরজীবী এবং আপনারই পুত্র। ইনিও বড় যোদ্ধা এবং আপনার কাছে অস্ত্রবিদ্যা শিক্ষা করেছেন। অস্ত্রবিদ্যায় ইনি নিপুণ। বিকর্ণশ্চ সৌমদত্তিস্তথৈব চ। আপনি মনে করেন না যে শুধু পাণ্ডবরাই ধর্মাত্মা, আমাদের পক্ষেও আমাদের ভাই বিকর্ণ বিকর্ণ অত্যন্ত ধর্মাত্মা এবং বুদ্ধিজীবী। তেমনি আমার পিতা শান্তনুর ভাই এবং ভূরিশ্রবা সাত্যকির হাতে নিহত হয়। এখানে এই যোদ্ধাদের নাম উল্লেখ করার পেছনে দুর্যোধনের একটাই ভাব প্রকাশ হয়, হে আচার্য, আমাদের সৈন্যদলে যেমন আপনি, ভীষ্ম, কর্ণ, কৃপাচার্য প্রমুখ। এখানে এই যোদ্ধাদের নাম উল্লেখ করার পেছনে দুর্যোধনের একটাই ভাব ছিল যে, হে গুরুদেব, আমাদের সৈন্যদলে যেমন আপনি ভীষ্ম, কর্ণ, কৃপাচার্য প্রমুখ বড় বড় মহারথী যোদ্ধা আছেন, সেই রকম পাণ্ডব সেনাদেরও দেখা যায় না। আমাদের সৈন্যদলে কৃপাচার্য এবং অশ্বত্থামা এরা দুজন চিরজীবী, কিন্তু পাণ্ডব সৈন্যদের সেরকম একজনও নেই। আমাদের সৈন্যদলে ধর্মাত্মা ব্যক্তি কম নেই, তাই আমাদের ভয় পাওয়ারও কোনো কারণ নেই। ধন্যবাদ আমাদের এই চ্যানেলে এই ভিডিওটিতে শেষ অবধি থাকার জন্য। আমাদের এই চ্যানেল ধর্মকথায় আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার আঠারোটি অধ্যায় সাতশোটি শ্লোক শ্লোক খুব সহজ উপায়ে ব্যাখ্যা করব।